Lebanon, France, Britain, Canada, Germany কিংবা সৌদি আরব, এগুলা কি আমাদের ধর্মের মডেল? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন। আমাদের ধর্মের মডেল হচ্ছে কোরআন এবং সুন্নাহ। আমাদের মডেল হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইতিহাস তো আপনাদের ভুলে যাওয়ার কথা নয়, আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিই। এই দেশে ভাস্কর্যের নামে যখন রাস্তায় রাস্তায় মূর্তি বানানো হচ্ছিল, আলেমরা যখন প্রতিবাদ জানিয়েছিলেন, আমাদের আকাবির যারা, আমাদের বড় যারা, যারা গোটা দেশের ধর্মীয় অঙ্গনে, আধ্যাত্মিক অঙ্গনে, রাজনৈতিক অঙ্গনে যারা প্রভাবশালী, তারা রাষ্ট্রের সরকারকে বুঝিয়েছে, বলেছে, নানাভাবে বোঝাবার চেষ্টা করেছে। 90 থেকে 95 ভাগ মুসলিম অধ্যুষিত এই দেশে এই শিরকি কালচারটা চালাবেন না। যার নামে আপনারা মূর্তি বানাতে চাচ্ছেন, প্রয়োজনে এতিমখানা বানান, মাদ্রাসা বানান, মসজিদ বানান, তিনি কবরে সওয়াব পাবেন, ইসালে সওয়াবের ব্যবস্থা হবে। যেখানে সেখানে মূর্তি বানাবেন না। আমি নিজে বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদের জুমার খুতবায় নেতৃবৃন্দের সামনে বলেছি যে মূর্তি বানানো জায়েজ নেই, হারাম। ভাস্কর্যের নামে বানান, মূর্তির নামে বানান, এই ভাস্কর্যের পূজা হোক, অর্চনা হোক আর নাই হোক, আপনি যেভাবেই বানান সেভাবেই হারাম। এগুলা বোঝাবার পরে আবার বিনয়ের সাথে বলেছি, মৃত ব্যক্তি রুহের মাগফিরাত কামনা করতে চান তো এতিমখানা করেন, মসজিদ করেন, ইসালে সওয়াবের ব্যবস্থা হবে। তারা আমাদের এই বক্তব্যকে অ্যাকসেপ্ট তো করলোই না, উল্টা থানায় গিয়ে পরামর্শ করে মাদানী হুজুর জাতির পিতার বিরুদ্ধে বক্তব্য দিয়েছে, তাকে এই বোর্ডবাজার কেন্দ্রীয় মসজিদে আর জুমার খুতবা দিতে দেওয়া হবে না। ষড়যন্ত্র শুরু হয়ে গেল। পরের দিন থেকে, পরের জুমা থেকে দেখি একের পর এক শুধু মসজিদে পুলিশ আসে। এক জুমায় আসে, দুই জুমায় আসে, তৃতীয় জুমায় আসে, পুলিশ মসজিদে ঘেরাও করে রাখে। পুলিশ প্রশাসন লোকদের জিজ্ঞেস করলাম, ভাই এত মানুষ আপনারা কেন মসজিদে এসেছেন? আমাকে প্রশাসনের লোকেরা বলল, হুজুর আপনার নিরাপত্তা দেওয়ার জন্য আসছি। আমাকে নিরাপত্তা দেওয়ার জন্য মসজিদে পুলিশ এসেছে। অন্য দিক থেকে আমি যে বাসায় ভাড়া থাকতাম গাছাতে, আমার বাড়িওয়ালাকে বলে এসেছে আপনার বাসায় মাদানী হুজুর যেন উঠতে না পারে, উঠলে কিন্তু আপনি সহ মামলা খাবেন। কথা বুঝতে পেরেছেন? এর মানে হাই কমান্ড থেকে নির্দেশ দেওয়া হয়েছে আমাকে গাজীপুর থেকে উচ্ছেদ করবে, মসজিদ থেকে তাড়াই দেবে। সর্বশেষ তাকে বললাম যে ভাই এক কাজ করেন, আপনারা তো আমাকে নামাজ পড়াতে দিতে চাচ্ছেন না, আমার নামে একাধিক মামলা দিয়ে দিবেন, আমাকে হয়রানি করছেন, একটা কাজ করেন, আমি একটা জুমা পড়িয়ে আমার মসজিদের মিম্বার থেকে এত বছর নামাজ পড়িয়েছি, অন্তত মুসল্লিদের কাছ থেকে একটা বিদায় নিয়ে যায়। আমাকে ডিরেক্ট বলল, না আপনি বিদায় নিতে পারবেন না, বিদায় নিতে গেলে মসজিদে একটা হট্টগোল লাগবে, আপনার ভক্তরা মিছিল নিয়ে দাঁড়ায় যাবে, সুতরাং আপনি বিদায় নিতে পারবেন না, আপনি চুপচাপ চলে যাবেন, একবারের জন্য মসজিদে আসবেন না, যদি আসেন পরিস্থিতি যদি খারাপ হয় এজন্য আপনি দায়ী হবেন।
আমি সসম্মানে সেখান থেকে চলে গেলাম। 4 বছর পরে জুমার মসজিদে আসলাম। মনে এত ব্যথা সেদিন পেয়েছিলাম যে কোনো অন্যায় করলাম না, অপরাধ করলাম না, চোরের মতো পালিয়ে গেলাম। নিজের কাছে খুব অপরাধী মনে হলো। আর মনে মনে ভাবলাম, এই দিন দিন নয়, দিন আরো আছে। ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, দিন তো আল্লাহর হাতে, এটা আল্লাহ যে কোনো সময় ঘুরাই দিতে পারে। আমাদেরকে আমাদের কর্মসংস্থান থেকে, খেদমতের অঙ্গন থেকে বিদায় নেওয়ার সুযোগ স্বৈরাচারীর আমলে দেওয়া হয় নাই। স্বৈরাচারী 16 বছর দেশে শাসন করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, গুম করেছে, খুন করেছে। 5ই আগস্টে জাতির সামনে শেষ ভাষণ দিয়ে বিদায় নিয়ে যেতে চেয়েছিল। সেনাবাহিনী বলেছে সময় মাত্র 45 মিনিট, প্রস্তুতি নেবেন না খুতবা দেবেন না ভাষণ দেবেন না গাট্টি গুসকা গুল করবেন, সিদ্ধান্ত আপনার। স্বৈরাচারী তাকায় দেখে মাত্র আধা ঘন্টার মধ্যে ছাত্র জনতা একেবারে তার সিংহাসন দখল করে বসবে। খানা রেডি, খাবার খাওয়ার সময় নাই, গাট্টি বুসকা নিয়া উড়াল দিয়েছে। বিষয়টা এমন দাঁড়িয়েছে, তুমি আলেমদেরকে তার কর্মসংস্থান থেকে বিদায় নেওয়ার সুযোগ দাও নাই, তুমি কেমনে বিদায় নিবা? তোমাকে চোরের মতো গলায় জুতার মালা দিয়ে পালিয়ে যেতে হবে। ওদের আমলে হক্কানি আলেম ওলামাদেরকে ওরা শত্রু বানিয়ে রেখেছিল, আর বেঈমান, মুনাফিক, কাফেরদের ওরা বন্ধু বানিয়ে রেখে দিয়েছিল। রাষ্ট্রের দেশপ্রেমিক যারা, তাদেরকে শত্রু বানিয়েছিল, রাষ্ট্রের শত্রু যারা, তাদেরকেই তারা বন্ধু বানিয়েছিল। কথা জোর জোরে বলতে হবে, ঠিক কিনা বলেন? ওরা হেফাজতে আমরা অংশগ্রহণ করার কারণে আমাদের তকমা দিয়েছে আমরা হেফাজতি হুজুর। আমাকে যে কত লেভেলে ভাগ করেছে, কখনো বলেছে হেফাজতি, কখনো বলেছে জামাতি, কখনো বলেছে শিবির। শুধু রাজাকারটা বলতে পারে নাই বয়স কম থাকার কারণে, ঠিক কিনা বলেন? যদি দাড়ি দুড়ি কিছু পাকনা টাকনা থাকতো তাহলে গাজীপুরের 1 নাম্বার রাজাকার আমি থাকতাম। আপনি বলবেন হুজুর কেমনে 1 নাম্বার থাকতেন? আরে বাবা, 150 আসামি বিএনপির, এই 150 আসামির মধ্যে আমার নামে 1 নাম্বারে। হাসান সরকার এত বড় একটা প্রভাবশালী নেতা, এক সময় সাবেক এমপি ছিলেন তিনি, ডিস্ট্রিক্ট চেয়ারম্যান ছিলেন। বুড়া মানুষটা রাজনীতি করতে করতে বৃদ্ধ হয়ে গেছে, তাকে দিয়েছেন মামলার 7 নাম্বার আসামি, আমাকে দিয়েছেন 1 নাম্বার আসামি। বয়স যদি খালি একটু মিলতো ভাই, আমি হইতাম 1 নাম্বারের রাজাকার।
কথা বলেন ভাই, ঠিক কিনা বলেন? এইভাবে তারা আমাদেরকে উচ্ছেদ করতে চেয়েছে। আমাদের অপরাধটা কি? আমাদের অপরাধটা শোনেন। আমাদের অপরাধ ছিল আমরা ওদের কুফুরি কর্মকাণ্ডের বিরুদ্ধাচরণ করেছি। ওরা নারী উন্নয়ন নীতিমালা তৈরি করে কোরআন সুন্নাহর সূরা নিসার 11 নম্বর আয়াতটাকে ভেঙে দিয়ে ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন, পুরুষ পাবে নারীর দ্বিগুণ, এই ভেদাভেদটা ভেঙে দিতে চেয়েছিল। এই মানদণ্ড ভেঙে দিয়ে নারী পুরুষ সমান করতে চেয়েছিল। আমরা বাধা হয়ে দাঁড়িয়েছিলাম। আমি যখন দেখেছিলাম এদেশের অজস্র